হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরু দুটি দেখছেন,
10 ভাঙি গেলে পাইছি, হিসাব করি কম। তুই বাচ্চা দুটো দেখ আগে, দেখিয়ে দাম লাগা। আর তো ভাই এরা দাম দেখ, তাহলে তাহলে ক টাকার বাচ্চা
দেখছিলাম এখানে।
হ্যাঁ গিরবা
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই?
বাজারে আজকে ঢুকলাম সাইওলের দেখে শুনে বাচ্চা কিনতেছি ভাই, সাইওলের বাচ্চা।
আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলছে।
জি ভাই, আমদানি আগের তুলনায় আজকে একটু কম আমদানি ভাই।
আচ্ছা হ্যাঁ, একটু কম। আচ্ছা, কত কত বলছেন জোড়া?
জোড়া 107 বলছে, উনি তো চাওয়া অনেক, 18 15 বিভিন্ন চাই।
কত চাইছে উনি? 18। আচ্ছা, 18 15 চাই। আমরা দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত জোড়া কত? হ্যাঁ
দেখছিলাম এখানে।
112 তো বেচেন না, তাহলে তো বিরাট ব্যাপার। 15
15 পার 109
109 কেজি 109, 109। না না 15 না, 15। আচ্ছা লেভেল 10 10 দাও, 10 10 দেবেন না?
10 10
এক না মোটায় একবার 14 চাইছে, আমি 10 বলে দিচ্ছি, দিলে দাও দাও।
লেভেল একবার 14 10 10।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
ওইটা কিন্তু নেপালি গির।
নেপালি ওই পাশেরটা?
ওই পাশে
আচ্ছা, জোড়া
জোড়া। দামও বলছি মেলায় 120।
কত? 120। কত চাইছে উনি?
30 ভেঙে আলাদা।
30 ভাঙ্গে আলাপ নাই, আপনি 120 বলছেন।
জি ভাই, এগুলো 8 মাস প্লাস।
বয়সটা আনুমানিক কত মাস হবে? 8 মাস প্লাস।
প্লাস।
আচ্ছা, 8 মাস প্লাস আমরা দেখছিলাম। হ্যাঁ, কালার ভালো আছে, কালার ভালো আছে আমরা দেখছিলাম।
25 ভেঙে আলাদা আছে।
হ্যাঁ, ভিডিও দিলে শাসে লাগছে বেকার বল না না।
দাওসান গরুটা,
ও ভাই, বেশি ওই দুটা
না হচ্ছে না, না না, এটা আছে।
আনেন নাই, ওই দুটা
ওই দুটা চলে গেছে।
ওলে গেছে দিয়ে ইয়া নোয়াখালী।
বিক্রি হয়েছে
হ্যাঁ, ওলে নোয়াখালী চলে গেছে, আজকে গেছে, কাল নিচে আজ সকালে গেছে।
1 লাখ, 1 লাখ বিক্রি হয়েছে।
হ্যাঁ না, 6000, 6000।
96।
এটা তো 800 আছে।
তুমি ওইটা ভালো না, এটা ভালো। আমার টাকা দেখাও, তোমার বিয়ে লাগবে না।
হ্যাঁ, ভাঙবে কত? ভাঙবে
60 ভাঙতে বলছেন।
জি ভাই।
কত চাইছে উনি শেষ মাস?
হ্যাঁ,
শেষ মাস কত চাইছে?
65।
65।
জি ভাই।
65।
ফোন ফোন আছে, ফোন ফোন আমাকে দিলে হইবে। ফোন দিছে আর ফোনে দিন নাম
45 দেই।
কত বলছেন?
45, 45।
কত চাইছে উনি শেষ মাস?
হ্যাঁ, 52।
কত? 52। কত বলছেন?
50 ভাঙতে বল।
50 ভাঙতে বলছেন।
65 চাচ্ছি ভাই। বেচা 55।
55। কত চাইছে উনি?
60 সাইজ।
60 চাইছে। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মোমিন ভাই। ওই পাশে
ভাঙি থাকলে 65 ভাঙতে বলছি, 65 ভাঙতে বলছি, 70 ভাঙে না।
কত বলছেন? কত চাইছে উনি? 70 ভাঙে না।
এতে বীর কোনটা আছে?
কত বলছেন? কত?
62 বলছি।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তোলে দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ মোমিন ভাই যাবে কোথায়?
ফরিদপুর রাজবাড়ি।
আচ্ছা, ওই পাশে এই কালাটা কত হয়েছে? কালাটা?
ভাই এখানে গরু আছে আমার 5টা।
হ্যাঁ, কত? এই কালাটা কত হয়েছে?
5টা। কালোটা হয়েছে 51,500।
আচ্ছা, এই পাশেরটা
এটার দাম কম আছে, এটা 44।
কত? ওই পাশেরটা?
এটা 53,
হ্যাঁ, 53। ওই পাশেরটা?
এটা 56,100,
হ্যাঁ, আচ্ছা, ওই পাশেরটা?
52, 52,500।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নির্দেশ দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার নম্বর 017 015 36966।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন। দিনাজপুর।